আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে আজি হতে শতবর্ষ পরে বসন্তের প্রভাতের আনন্দের ভাগ আজিকার কোনো ফুল বিহঙ্গির কোনো গান আজিকার কোনো রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে আজে হতে শত বর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্তি চাহি কল্পনায় অবগাহী ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মেয়াসি লাগে নবীন ফাল্গুন দিন, সকল বন্ধনহীন উন্মত্ত অধীর উড়ায় চঞ্চল পাখা পুষ্প গন্ধ মাখা দক্ষিণ সমীর সহসা আসিয়া তরা রাঙায় দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শত বর্ষ আগে সেদিন উতলা প্রাণী হৃদয় মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকশিত তুলিতে কত অনুরাগে একদিন শতবর্ষ আগে আজি হতে শতবর্ষ পরে এখন করেছে গান সেই কোন নূতন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তার করে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধনিত হোক ক্ষণতরে হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে আজি হতে শত বর্ষ সুপরে